লেদার, লেদার এগুলো ব্র্যান্ডেড বার্সাইয়ের ছয়শো টাকা করে।
হ্যাঁ, চামড়া।
এগুলো দেখা যায় শোরুম থেকে নিতে গেলে কিন্তু প্রাইস অনেক বেশি। এগুলো অরিজিনাল বার্সাইয়ের। কাকা সেল করেন কত করে এগুলো? বস প্যান্ট পিস, শার্ট পিস সবই পাওয়া যায় না? বস প্রাইস কত করে এগুলো? বস ফর্মালগুলো কত করে? কিছু কমবে? এগুলো তো অরিজিনাল প্রোডাক্টই না? পিস কালেকশন আছে হিউজ। পাঞ্জাবির প্রাইসগুলো এরকমই, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো। টি শার্ট কত করে ভাই? চারশো টাকা হলে এখান থেকে প্যান্ট নিতে পারবেন, জিন্স প্যান্টগুলো। এই হচ্ছে মতিঝিল ফ্লাইওভার থেকে নামছি, তো নামার সাথে সাথে এখানে কিছু দোকান পেয়ে যাবেন, যেখানে পাঞ্জাবি সেল করছে। কত করে ভাই? পাঁচশো পঞ্চাশ করে না?
জোড়া এগারোশো, জোড়া এগারোশো, জোড়া এগারোশো।
শার্ট কত করে এগুলো? চারশো টাকা করে। চারশো টাকা করে। ফতুয়া না? ফতুয়া এগুলা চারশো করে। জুতার দোকান পেয়ে যাবেন। এগুলো কত করে সেল করেন কাকা?
দেন, ওটা একদম সাতশো।
সাতশো টাকা। লেদার, লেদার
হ্যাঁ, চামড়া দেন, চামড়া যে কটা এ ভালো আছে।
থান কাপড়ের দোকানও পেয়ে যাবেন এখানে। প্যান্ট পিস, শার্ট পিসের দোকান, শার্টের দোকান। কাকা সেল করেন কত করে এগুলো? এটাই ধরেন কত? ছয়শো পঞ্চাশ। অল সাইজ অ্যাভেলেবল না? সাইজ আছে। বস প্যান্ট পিস, শার্ট পিস সবই পাওয়া যায় না? সবই পাওয়া যায়। জুতা রয়েছে।
ছোট আছে বাইর করে দিবেন।
বস প্রাইস কত করে এগুলো?
একদম আটশো।
আটশো টাকা। এ কি লেদার?
আমার সবই লেদার।
সবই লেদার না? আটশো করে।
ভাই আজ আমাকে বারো মাস আমার
বস ফর্মালগুলো কত করে?
এটা নিলে একদম এগারোশো।
এগারোশো টাকা। Leather shoes.
তো প্রাইসগুলো এরকমই। তো এই দোকানগুলো পেয়ে যাবেন। কেটস আছে নানান ধরনের, রেড জ্যাকেট। বড় ভাই কত করে এগুলো? পনেরোশো টাকা। কিছু কমবে? বস্তা এটা দাম কত?
একদম এগারোশো।
এগারোশো টাকা। এটা তো অরিজিনাল প্রোডাক্টই না, এক্সপোর্টেড। এগারোশো। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, হিউজ। এখানে আঙ্কেল এক হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে একটা নেওয়া যাবে না?
এক হাজার নাই,
এক হাজার নাই, এগারোশো থেকে, এগারোশো থেকে এগারোশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত একটা নেওয়া যাবে এখানে জুতাগুলো। এগারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা তো নেওয়া যাবে।
যে নিব।
এখানে বেশ এরকম জুতার দোকান আছে কিছু। এটা হচ্ছে এই ফ্লাইওভার থেকে নেমে শাপলা চত্বরের দিকে যাওয়ার সময় দেখাই দিচ্ছি আবার, এই যে শাপলা চত্বর। এরকম জুতার দোকান কিন্তু অনেক পাবেন এখানে। বেল্ট রয়েছে, থান কাপড়, পাঞ্জাবি, পাঞ্জাবি দোকান রয়েছে। পাঞ্জাবি প্রাইসগুলো এরকমই, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো। টি শার্ট কত করে ভাই? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ টাকা। শার্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে। তো এখানে প্যান্টগুলো কিন্তু দেখা যায় তিনশো টাকা থেকে পাঁচশো ছশো টাকার ভিতরে নিতে পারবেন।
এই মুরব্বী কালেকশন এদিকে।
তো এই পুরো লেনটা জুড়ে কিন্তু এরকম দোকান রয়েছে।
জিন্স। এই হয়েছে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের সামনে শাপলা চত্বর। তো এরকম পাঞ্জাবির দোকান, প্যান্টের দোকান, মানে মোটামুটি এ টু জেড সবই পেয়ে যাবেন, জুতা থেকে শুরু করে শার্ট, প্যান্ট, ইভেন থান কাপড় সহ। তো বস এগুলো প্রাইস কত করে? কত করে প্রাইস? মানে নিলে কত হলে নেওয়া যায়? চারশো টাকা হলে এখান থেকে প্যান্ট নিতে পারবেন, জিন্স প্যান্টগুলো। এগুলো সাইজ অ্যাভেলেবল আছে না? সাইজ এগুলো কি এক্সপোর্টের? এক্সপোর্টের। এখানে ফর্মাল আছে। একটা ফর্মাল প্যান্ট কত হলে নিতে পারবো?
ফরমাল সাড়ে তিনশো একবার নিম্ন।
সাড়ে তিনশো টাকা না? সাড়ে তিনশো টাকা সর্বনিম্ন। তো বুঝতেই পারছেন যে এখানে প্রাইসগুলো কিন্তু মোটামুটি ভালো কম, খুবই কম। যেহেতু ফুটের দোকান, তো ফুটের দোকানে বেসিক্যালি প্রাইসগুলো কমই থাকে। জাস্ট একটু ভালোভাবে দেখে শুনে নিতে হয়, কারণ হচ্ছে এখানে মোটামুটি দেখা যায় অনেক সময় রিজেক্টেড মালও পাওয়া যায় ছয়শো করে। এগুলো ব্র্যান্ডেড বার্সের ছয়শো টাকা করে। এগুলো দেখা যায় শোরুম থেকে নিতে গেলে কিন্তু প্রাইস অনেক বেশি। এগুলো অরিজিনাল বার্সের। এই দোকানটা সবসময় থাকে এখানে। ছোট বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন, শার্টস রয়েছে, লুঙ্গিও পেয়ে যাবেন এখানে। এই শার্টের দোকানগুলো সবসময় থাকে, মানে এই দোকানগুলো সবসময় থাকে। এখন কিছু দোকান ইনক্লুড হয়েছে, কিন্তু এই দোকানগুলো সবসময় থাকে মতিঝিল। এ থেকে টি শার্ট নিতে পারবেন দুইশো টাকা হইলে, দেড়শো দুইশো টাকা। শার্টস রয়েছে।
যাবেন না, মেট্রোতে ইয়ে পর্যন্ত যাবেন।
তো এইখান থেকে সামনে আরো রয়েছে পুরো ল্যাঞ্চ কিন্তু রয়েছে, যে দোকানপাট রয়েছে পুরো রাস্তা জুড়ে এরকম দোকান সামনে আরো রয়েছে। তো অবশ্যই চলে আসতে পারেন।